পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির জন্য রাজশাহীতে প্রস্তুত রয়েছে সাড়ে ৪ লক্ষাধিক পশু। এদিকে এসব পশু নিয়ে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। তবে পশু খাদ্যের মূল্য বেশি হওয়ার কারণে কোরবানির হাটে এর বিরূপ প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজশাহী প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্রে জানা গেছে, রাজশাহীতে এবছর কোরবানির জন্য ৪,৬৬,১৯৬টি পশু প্রস্তুত রয়েছে, যার মধ্যে গরু রয়েছে ৮৩,৩৬৫টি, মহিষ রয়েছে ৩,৭৬৯টি ও ছাগল রয়েছে ৩,৪২,৭৫৩টি। এসব পশু মানুষের বাসাবাড়ি ছাড়াও খামারে লালন পালন করা হচ্ছে। কোরবানির পশু ব্যবসার সাথে জড়িতদের ধারণা, প্রতি বছরের ন্যায় এবারও স্থানীয় চাহিদার তুলনায় পশু বেশি রয়েছে। রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় পশুর হাট সিটি হাট। এখানে সপ্তাহে রোববার ও বুধবার পশুর হাট বসে। খোঁজ নিয়ে জানা গেছে, কোরবানির হাট শুরু হতে আরও দেরি আছে। ঈদের ৫ থেকে ৭ দিন আগে জমে উঠবে কোরবানির হাট। তবে এই এখন হাটে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি বেড়েছে। খামারিদের দাবি, এবারও কোরবানির পশুর দাম চড়া হবে, কারণ উৎপাদন খরচ বেশি হয়েছে। উৎপাদন খরচ বৃদ্ধির কারণে পশু পালনকারীদের লাভের পরিমাণ কমার শঙ্কা রয়েছে। তারপরে কেউ তো আর লোকসান দিয়ে পশু বিক্রি করবে না। এখন পশু কম দামে পাওয়া গেলেও কোরবানির আগে তারা প্রত্যাশা অনুযায়ী দামের আশা করছেন।